আর আজকে আমি বেরোবো কলকাতার জন্য। তার ভিতরে রয়েছে আলাদা করে দুটো। আজ গুরু পূর্ণিমার দিনে জানাচ্ছি প্রণাম। কি দুর্দান্ত লাগছে।
ট্রেনের এই জানলার পাশে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি, আমি তো একটু বেশি ভালো আছি, কারণ আজকে হলো ফাইনালি থার্সডে আর আজকে আমি বেরোবো কলকাতার জন্য। কখন বেরোবো কি বেরোবো সেটা তো যখন বেরোবো তখনই শেয়ার করবো। তবে হ্যাঁ, ডেফিনেটলি আজকের এই ব্লগটাতে সবটাই থাকবে। তবে আজকে সকালটা আরেকটু স্পেশালি স্টার্ট হয়েছে because আমি গিফট পেয়েছি। এই যে হিরণময় একটু বেরিয়েছিল, তো ফেরার পথে আমার জন্য এটা নিয়ে এসেছে। আর আজকেও অফিস যায়নি, ওর শরীরটাও অ্যাকচুয়ালি ভালো না, তো আমার না একটু মনটা খারাপই লাগছে, বেচারাকে একা একা রেখে যেতে আমার খুব একটা ভালো লাগছে না। বাট কিছু করার নেই, আগে থেকে যেহেতু প্ল্যান প্রোগ্রাম সব হয়েই আছে। আর এখান থেকে কলকাতা, মানে মুম্বাই টু কলকাতা তো আর মানে কি বলবো, ট্রেনে উঠলাম আর দশ মিনিটে পৌঁছে গেলাম, আধ ঘন্টা পৌঁছে গেলাম, সেটা নয়। ফ্লাইটে ওঠো, তারপর নামো, তারপর বাড়ি যাও, লম্বা জার্নি। তো এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটার, আমাদের খিদে পেয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা না ও চিকেন রান্না করেছিল, আমার প্রিয়। বাইরে প্রচন্ড কনস্ট্রাকশনের আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এখন ঝটপট খাবারটা খেয়ে নেবো, কারণ চিকেন রয়েছে আর তার সাথে গরম গরম ভাত। কাল থেকে আমাদের মিষ্টি খাওয়ার নেশা চলছে, কালকে প্যাকেট। তো যাই হোক, এটার ভিতরে রয়েছে আলাদা করে দুটো ক্ষীর কদম, গুড়ের ক্ষীর কদম। এটা আমার রিসেন্ট ফেভারিট, যেটা এখানে এসে হয়েছে। নেই ঠিক নিন, খান, আপনাকে তো দেখাতেও পারবো না, আপনি এখান থেকে নিন। দেখো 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 দেখো, ও ওয়াও। এই যে আমরা ভাবছি সন্ধে বা রাত্রের মধ্যেই বেরিয়ে যাব, রাতের দিকে ফ্লাইট। সো বাড়িতে না টাইমিংটা বলিনি, তাহলে টেনশন করবে তাই। এবার বেরোবো আমরা সন্ধে সন্ধে। সময় কি করে পেরিয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। এখন ঘড়ির কাঁটা দুটো। এবার একটু ফ্রেশ হবো, রেডি হবো। না রেডি হবো না, মানে ফ্রেশ হবো, একটু স্নান টান করে নেবো। শ্যাম্পু করার দরকার ছিল গতকালকে, করা হয়নি, এখন করব। তারপর একটু রেস্ট নেবো, because honestly speaking আমার মাঝরাতের ফ্লাইট, আর ফ্লাইট পৌঁছবে মোটামুটি ভোরের দিকে। তো জানি না ডিলে হবে কি অন টাইম থাকবে, সেটা তো তখন ইনস্ট্যান্ট বলবো। বাড়িতে জানাইনি জানো তো এখনো। সত্যি হাঁচছি, হিরণময় হাঁচু দিল, ওর ঠান্ডাটা সত্যি ভালো রকম লেগেছে, গাটাও বেশ গরম গরম। একটু তো টেনশন লাগছে, মানে ভালো লাগছে না।
বাট কিছু করার নেই। টুকটাক করে গোছানো চলছেই। বারবার বলেছি যে বেশি কিছু লাগেজ করে তো যাব না, কিন্তু যাওয়ার আগে ঘরের কিছু জিনিস একটু অ্যাডজাস্ট করে যেতে হয়, কারণ হিরণময় পুরো টাইমটাই এতগুলো দিন, প্রায় দশ বারো দিনের মতন আমি কলকাতায় থাকবো, তো পুরো টাইমটা একাই থাকবে। তো সমস্ত কিছু একটু গুছিয়ে অ্যারেঞ্জ করে গেলে ওর জন্য একটু সুবিধে হবে। I know যে ও সবটা গুছিয়ে নিতে পারে নিজে, বাট স্টিল ওটা আমার টেনশন একটু চলেই। বাট মজার ব্যাপার হচ্ছে ও বেশি টেনশনে থাকে আমার জার্নি নিয়ে। এখন যেমন উনি রান্নাঘরে গেছেন, আমার জন্য কিছু রাত্রের ডিনার বানিয়ে দেবে, আর যেহেতু পুরো রাত্রিটাই আমি এয়ারপোর্টেই কাটাবো, ইনফ্যাক্ট কলকাতা এয়ারপোর্টে পৌঁছেও আমি কিন্তু সাথে সাথে বাড়ির জন্য বেরোবো না, কারণ আমি যখন ওখানে পৌঁছবো তখনও হোপফুলি ওখানে অন্ধকার থাকবে। তো আমি ডিসাইড করেছি অন্ধকারে ভোরবেলাতে আমি জার্নি করব না, একটু ভালোভাবে আলো ফুটে গেলে দেন ওখান থেকে ক্যাব করে আমি বাড়ি যাব। তো আমি যেহেতু এয়ারপোর্টেই থাকবো, তো আমার তো খিদে পাবে, তো ঘরের খাবারটা সাথে থাকলে অনেক কমফোর্টেবল ফিল হয়। তো টুকটাক কিছু শুকনো খাবার লাইক বিস্কিট, চিপস এগুলো সাথে নিয়ে নিয়েছি, বাট ও বানিয়ে দিচ্ছে আমাকে ওর হাতের স্পেশাল নুডলস চাউমিন। তো এতদিন বাদে বাড়িতে যাচ্ছি, তো একটু তো সাজুগুজু করতেই হবে বলো। হিরণময়ের নুডলসের রেসিপি তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো, তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি যে বসে বসে নেল পালিশটা পরছিলাম সেটার ডিটেলস।
তো আমি কালার বারের এই নেল পলিশটাই পরেছি। এই নেল পলিশটা এখন বিভিন্ন রকম নেল আর্টেও অনেককে আমি ইউজ করতে দেখেছি, তবে আমি তো আলাদা করে কোনো নেল আর্ট করছি না। আমার তো মনে হচ্ছে ইটসেলফ এটা নখে এমনি পরলেও একটা নেল আর্টের সমানই হয়ে যাচ্ছে। বেশ একটা গ্লসি ফিনিশ আছে, ডে কিংবা লাইট দুটো টাইমেই তুমি ইউজ করতে পারো। আমার তো খুব ভালো লেগেছে। একটা হালকা গ্লিটারি এফেক্টও আছে, যেটা অত্যধিক ঝকঝকেও না, আবার একটা সোবার লুকও ক্রিয়েট করতে পারে।
তো এখানে চাউয়ের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, এটা আর একটু সেদ্ধ হবে। আর এখানে তো ভাজাভুজি চলছে। আর একটা আহ ওয়াও, দারুণ সিস্টেম। আর এখানে দেখো অলরেডি বাদাম কিন্তু ভাজা হয়ে গেছে। হিরণময় ভাজাভুজি এত ভালো করে না কি বলবো, আমার যদিও কখনো কখনো একটু পুড়ে ঠুড়ে যায়, ওর কিন্তু কখনোই সেটা হয় না। খুব সুন্দর ভাজাভুজি করে, সেটা বেগুন ভাজা হোক বা বাদাম ভাজা, পটল ভাজার তো কথাই নেই। সত্যি আমি অত ভালো করে করতে পারি না।
হ্যাঁ, কি করব, একটু তো হয়, তাও দশ দিন হোপফুলি কেটে যাবে তাড়াতাড়ি।
সেই মনের দুঃখে আপনি আহ গিন্নির জন্য রান্না করছেন?
না, এটা করছি মনের সুখে যে বউ আমার হাতের খাবারটাই খাবে।
আজকে গুরু পূর্ণিমা, আমি জানতাম না যে আজকে গুরু পূর্ণিমা। পূর্ণিমা আমি জানতাম, যদিও পরে জেনেছি আর কি। তো জীবনের থেকে বড় গুরু তো আর কেউ হয় না, তবে আমরা লাকি যে আমরা আমাদের বাবা মা এবং জীবনে চলার পথে আমাদের শিক্ষাগুরু দীক্ষাগুরু সবাইকেই পাই। আমি যদিও এখনো আমার দীক্ষাগুরু স্বরূপ কাউকে পাইনি, তবে আমি যার কাছ থেকে যতটুকু জ্ঞান আহরণ করতে পেরেছি তারা সকলেই আমার কাছে গুরু সমান। তাই প্রত্যেককে আজ গুরু পূর্ণিমার দিনে জানাচ্ছি প্রণাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আশীর্বাদ করুন যেন জীবনে এগিয়ে যেতে পারি। আর সব থেকে বড় প্রণাম জীবনকে, কারণ তার চেয়ে বড় গুরু এ জীবনে আর কেউ হয় না, তাই না? আজকে আমি একটা ঘরোয়া ফেসিয়াল করেছি। আমি জানি না আলটিমেট কোনো চেঞ্জ ফিল হচ্ছে কিনা, বাট হ্যাঁ আমি করেছি, সো আমার ভালো লাগছে। আর এখানে বিছানার ওপর অনেক কিছু ছড়ানো, কারণ এগুলো আমি একটু গুছোচ্ছিলাম। কিছু জিনিস নিয়ে যাব, কিছু জিনিস এখানেই থাকবে। তো তো এটা প্রায় হয়েই গেছে। আমি একটু ব্যস্ত ছিলাম, সেই ফাঁকে উনি পুরোটাই করে ফেলেছে। যাই হোক, কি দুর্দান্ত লাগছে। শুধু তাই না, এই যে এখানে এখন টেস্টিং পর্বও চলছে। আহ হুম, আমি এটাই খেয়ে যাই, বেরোই
এই তো ওগুলো তো প্যাকেট হবে।
না, প্যাকেট না, ওগুলোই খাবো।
হুম।
তো আমি মোটামুটি রেডি। ঘড়িতে এখন বাজছে সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাওয়ার প্ল্যান ছিল, বাট সামহাও সেটা হয়নি। আর কালকে যে নতুন জামাটা কিনেছিলাম বলেছিলাম, এই যে সেই জামাটা, আমি ভেবেছিলাম এটা কলকাতায় গিয়ে পরবো। এটার ফিটিংসটা আমার এত ভালো লেগেছে, তো তারপরে ভাবলাম, মানে আমার থেকেও বেশি হিরণময় বললো যে না এটা আজকে পরেই যাও, কারণ রাত্রেবেলায় জার্নি করছো একা, তো কমফোর্টেবল ওয়েতে পরবে। তো আমি এটার সাথে না এই ঢিলা ঢিলা জিন্সটা পরেছি, তো আমার তো বেশ ভালো লাগছে, হোপফুলি তোমাদেরও ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আর কি, বাড়িতে গেলে একটু সোনা দানা পরতে হয়, তো কিছু করার নেই, তো এই সিম্পল ইয়াররিংটা পরেছি, এটাই কন্টিনিউ পরে থাকবো। তো চলো আমি তো রেডি। এবার উবের বুক করা হয়েছে, এক্ষুনি চলে আসবে, আর চার পাঁচ মিনিটের মধ্যেই হয়তো চলে আসবে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ঝটপট বেরিয়ে পড়বো। ওখানে মোটামুটি সাড়ে দশটার মধ্যে এয়ারপোর্টে ঢুকে যাওয়ার ইচ্ছে, তারপর তো কখন কি টাইমিং দেয় না দেয় দেখা যাবে। চলো টাটা। বাড়ি থেকে মানে থানের আমাদের এই ঠিকানা থেকে আমার এই ব্লগটা আমি আর কন্টিনিউ করবো না। এরপরে হিরণময়কে বলেছি, ও হয়তো ছোট ছোট ক্লিপিং অ্যাড করবে, সেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। চলো সোজা গিয়ে দেখা হবে এয়ারপোর্টে।
এবার আমার ফ্লাইট ছিল আকাশ এয়ার থেকে, ফার্স্ট টাইম এটা আমি করেছিলাম। আর হিরণময় আমাকে এখানে ছেড়ে তো বাড়ির জন্য বেরিয়ে গিয়েছিল। সাড়ে বারোটা নাগাদ ছিল আমার ফ্লাইটের টাইমিং, বারোটা পঁয়ত্রিশে। তো সেই কারণে চেকিং করে ভেতরে ঢুকেও গিয়েছিলাম, দু ঘন্টা হাতে রেখে তো এয়ারপোর্টে ঢুকতেই হয়। তো সেই মতনই সব কিছু সিস্টেমেটিক ওয়েতে করে যে গেট নাম্বার দিয়েছিল টোয়েন্টি সেভেন, সেখানে গিয়েই বসেছিলাম। কিন্তু সেখানেও হলো আর এক গণ্ডগোল, খানিকক্ষণের মধ্যেই আমাদের গেট নাম্বারটাও চেঞ্জ করে করে দেওয়া হয়েছিল ছাব্বিশ নম্বর গেট। তো যাই হোক, সব মিলিয়ে এক্সপিরিয়েন্স মোটামুটি খারাপ না। আকাশ এয়ারেও বলতে পারো আধ ঘন্টার মতন ডিলে করেছে, কারণ সাড়ে বারোটার ফ্লাইট ছেড়েছিল একটার সময় রাত। তো ঠিক আছে, বাকি কোনো কিছুতেই খুব একটা প্রবলেমেটিক ছিল না, এটুকুই যা অসুবিধে। অলরেডি গল্পটা বেশ কিছুটা বড় হয়ে গেছে, তাই আকাশ এয়ারের ফার্স্ট এই ফ্লাইটের অভিজ্ঞতা নিয়ে আসছি নেক্সট গল্পে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকো।